আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা ধাপের হাট। তো কোনো দর্শক যদি ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভী, দুধের গাভী, এরকম ফ্রিজিয়ান বাচ্চা কিনতে চান তাহলে অবশ্যই হাটটাতে আপনাকে ভিজিট করতে হবে। কেননা যে ফ্রিজিয়ান গরুর মধ্যে বিখ্যাত এই বগুড়া জেলা দুপচাঁচিয়া ধাপের হাটটি। দর্শক দেরি করবো না, সংক্ষেপে এরকম দু একটা ফ্রিজিয়ান বাচ্চা গরুর দাম জানবো যে বাচ্চা গরুগুলার বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে। নতুন দর্শক চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করলে দর্শক আশা করছি তারা এখনও সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়ত শুধু প্রত্যেকটা হাটের ভালো ভালো ফ্রিজিয়ান গরুগুলোর দাম দর জানার চেষ্টা করি। তো যেহেতু আমি বলদ গরুর ভিডিও করি, তো বলদ গরু কাজের জন্য যাইতে পারি না, ওই জন্য ফ্রিজিয়ান গরুর আজকে একটা ভিডিও উপহার দিলাম। মার্শাল্লাহ খুব ভালো ভালো মানের বাচ্চার আমদানি কালেকশন হয়েছে। তাহলে বেশি দেরি না করে এখান থেকে দাম দর জানা শুরু করে দেয়। যেহেতু আমি বলছি হাজার হাজার আমদানি আছে, তো ফ্রিজিয়ান কোনো ভিডিও আমি করি না, তো বলদ মহিষের ভিডিও করি। তো এই যেখানে আমাদের একজন বিখ্যাত মহাজন মনে হয় আছে বললে বলা যায়।
অন্যদিকে যান, অন্যদিকে যান, সামনে।
সালাম আলাইকুম মহাজন সাহেব, আজকে আপনার মার্শাল্লাহ বেশ কয়েক জোড়া ফ্রিজিয়ান 15টা আছে দর্শক, 15 পিস ফ্রিজিয়ান বাছুর।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, প্রায় 15টা।
এগুলো মানে বয়স কত মাস করে গড় আছে একটা আইডিয়া দিবেন,
এটা গড় 10 11 মাস 12 মাস করে বয়স।
তাই না?
হ্যাঁ
আচ্ছা, এগুলার ছোটো পরিসরে একটা ভিডিও করতেছি, সংক্ষেপে দর্শকের উদ্দেশ্যে দু একটা দাম জানাবেন যে কোনটা কত রেটে হলে বিক্রি করা যাবে আর কোনটা কি জাত, 100% জাতগুলো দর্শক চিনে না, একটু চিনে দিবেন।
হ্যাঁ, এটা হলো 100%-এর জাত। এটা একটু মাঝারি ছোট আছে, এগুলোটা 105 110 হলে বিক্রি হবে।
1,05,000-10 হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকবে।
এটা কি দাম দরের কোনো সুযোগ থাকবে? মার্শাল্লাহ মার্শাল্লাহ। এই যে এখানে একটা আছে, এটা হ্যাঁ, এটার মধ্যে বয়স কত মাস আছে,
হ্যাঁ, এটাও একই রকম 10 11 মাস।
তাই না? 10-11 মাস।
হ্যাঁ,
এটার কেমন কি দাম দর চাচ্ছেন একটু বলবেন?
এটাও আপনি 105 10 এরকম।
এরকম, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রত্যেকটা গরুর তো দাম দরের সুযোগ থাকবে, তাই না? তো মার্শাল্লাহ এই যে 15টা পিস আমি দেখতেছি এক লাইনে আছে। আর একটা কথা বলে নেই, অনেক খামারি আছে 5টা 10টা 15টাও চাই, বুঝতে পারছেন? তো কোন দর্শক যদি 5টা 7টা একবারে নিতে চায় তাহলে কেমন রেট পড়তে পারে? যেহেতু
তাহলে আরও একটু হালকা দামে দেওয়া যাবে। এখন আপনার 1 লক্ষ 2-4 হাজার কম অথবা বেশি এরকম করে লট দেওয়া যাবে।
জি মার্শাল্লাহ। তো দর্শক যেহেতু এক মহাজনের 15 পিস, একটা মহাজনের সব গরুর দাম জানা যাবে না, জানলে পেলে ভিডিওগুলো পুরো লেন্দি হয়ে যাবে। আর অনেক গরু আছে, ওগুলোর দাম একটু জানবো। তো আগে আপনার নাম্বারটা দিয়ে দেন, কোন দর্শক যদি গরু চায় অবশ্যই একটু ফোন দিয়ে দেন।
হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে যে কোনো টাইমে।
জি ইনশাল্লাহ।
01741 22 50 70।
01741 22 50 70।
হ্যাঁ,
দর্শক যেহেতু একটা মহাজনের সব গরুর দাম জানা যাবে না, বারবার বলতেছি, তো একটু ভিতর দিকে ঢুকবো, ঢুকে আরও দু একটা এরকম ফ্রিজিয়ান ভালো ভালো।
আর ভাইয়ের নাম হচ্ছে জাফর ইকবাল, যে ভাইটা ভিডিও করলাম। তো অনেক কাম বলছে, অনেক আমদানি আছে, একটু তোর ভেতর ঢুকে দেখা একটু। অন্য একটা গলিতে আসলাম মাশাআল্লাহ। এখানেও দর্শক আমি কি বলছি দেখেন, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কানায় কানায় ফুল আছে মাশাআল্লাহ। এখানেও দুইটা আছে এখানে। এগুলো ব্যাগ ফিজিয়ান বাছুর। ভাই সালাম আলাইকুম, কয়টা বাছুর নিয়ে আসছেন?
আজকে ভাই 24 টাকা।
24টা নিয়ে আসছেন মাশাআল্লাহ। দর্শক এই ভাইয়ের তো একটার ভিডিও করতে তো 10 মিনিট বেশি হয়ে যাবে, এত মাল। তো ভাই আপনাদের একটা লোক একটু বাচ্চাগুলোর দাম জানান ভাই, একটু উপকার হতো। সবাই ব্যস্ত আছে তো। আচ্ছা এই যে দুইটা ধরে আছেন একটু মাশাআল্লাহ দেখায় দর্শক। তো ভাই এই যে এই দুইটা বাচ্চার দাম কেমন রাখছেন, এটার দাম কেমন রাখছেন একটু বলবেন?
এটা মনে করেন 115 হলে ছাড়ে দেবো।
1,15,000 হলে ছাড়া দেবেন। এটা বয়স কেমন আছে, কত মাস?
বয়স হবে হচ্ছে 10 মাস।
10-11 মাস বয়স হবে। একটা আইডিয়া দিবেন এই বাচ্চাগুলো কত মাস পরে গরম হয়?
এ বাচ্চা 16-18 মাসে।
আর 2-3 মাস লাগবে।
আর 2-3 মাস লাগবে তাই না? মাশাআল্লাহ। তো আপনি মহাজন?
হ্যাঁ।
দর্শক কেবল মহাজন পাইছে, মহাজনের নাম্বারটা অবশ্যই দিয়ে দিব। কোনো ভাই যদি এরকম ফিজিয়ান বাচ্চা লাগে প্রত্যেকটা 100।
100 ভেজেম ভেজেম বাচ্চা,
সামনে যান, দু একটা দাম জানান, চলেন আরো দু একটা দাম জানাই দর্শক, আরো দু একটা দাম জানাই। তো আমি বারবার বলতেছি আমি তাহলে ফিজিয়ানের ভিডিও করি না, যেহেতু মহিষের বলদ গরুর ভিডিও করি।
বাচ্চা সেরকম বাচ্চা 100 বাচ্চা, তাহলে 100 বাচ্চা তলাকার বার দেওয়া এগুলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এটার দাম কেমন রাখছেন বলবেন?
ওটা 125 দাম ধরা যাবে, 25 ধরা।
1,25,000 ধরা যাবে। এর কি দাম দরের সুযোগ থাকবে?
আর সামান্য সীমিত কম হবে বাবাজি, 20 হলে 20, 15 হলে বিক্রি হবে।
কেমন একটু লিগ্যাল কথা বলেন, কত হলে বিক্রি করা যাবে? বেশ 15 হলে বিক্রি হবে তাই না?
হ্যাঁ বিক্রি।
এই যে এখানে একটা আছে, এটার দাম কেমন রাখছেন এটা বলবেন?
এটা 105 পরিমাণে হলে হবে।
1,05,000। একটা আইডিয়া নেই মহাজন, অনেক খামারি আছে 10টা 15টা 5টা 7টা মাল একবারে চাই, তাহলে সেই ক্ষেত্রে কি কেমন রেট পড়তে পারে?
আরে আচ্ছা দেওয়া যাবে। যেখানে 28টা গরু আনা আছে, 28টা আছে।
28টা আজকে আছে মাশাআল্লাহ। বেচা আজকে কেমন বেচা বিক্রি কেমন হয়েছে একটু বলবেন?
ওই যেগুলো বড়গুলো তিনি ছোট পরিমাণে যা বেচা কিনা ইনশাল্লাহ ভালো হবে। হাটে আজকে লোকজন বেশি আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আসেন, এই যে এখানে একটা ধরে আছে, এই সাদাটা একবার সাদা।
যে
হ্যাঁ আচ্ছা, এটা 100 রানী গরু, এটা বুঝতে পারছি।
এটা 100 পরিমাণে হবে বাবা। এটা আনি গরু
তো এরকম দু একটা জাত বলবেন, জাত না বললে তো কাস্টমার বুঝবে না।
জাত, হ্যাঁ জাত এটা আনি। আর দুধ নিচে 25 পাবি, 25 কেজি প্রথম পাবি।
মাশাআল্লাহ 25 কেজি দুধ হবে।
আর
এটা বয়স কত মাস আছে মনে হয়?
এই 9 মাস,
তাহলে কত মাস পরে মনে হয় গরম?
4 মাস লাগবে, 4 মাস লাগবে।
আরো 4 মাস লাগবে।
বাচ্চা বড় হয়তো আরো 4।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ওই সাইডে বেশ বড় বড় কয়েকটা বাছুর দেখলাম।
এই যে বড়গুলো এগুলো,
হ্যাঁ এই সাইডে একটু বড়গুলা। এই যে আপনার এটাও তো তাই না?
এটা বাবা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত মাস বয়স আছে?
এটা 11 মাস হবে।
11 মাস বয়স হবে। এটার দাম কেমন রাখছেন একটু বলেন?
এটা 1,45,000 দাম।
1,45,000। একটা বেচা বিক্রির দাম বলেন মহাজন।
বেচা বেশি 30 হলে হবে।
30 হলে হয়ে যাবে মাশাআল্লাহ।
এই দেখলে আছে,
ওরে বাবা, এটা তো বিশাল বড়। এটা গাভী না বাচ্চাই?
বীজ দেওয়া আছে, দেওয়া আছে 32 দিন।
ও বীজ দেওয়া আছে, 32 দিন হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, 32 দিন।
তাহলে তো মনে হয়ে গেছে, চেক করলে পাওয়া যাবে নাকি?
এটা নিচে 5 লক্ষ টাকা দাম।
5 লক্ষ টাকা দাম।
এটা আল্লাহ মানুষ করাবার পারলে
মানে একটা কথা বলেন, যখন বিয়াবে তখন কি 5 লক্ষ দাম হবে, না যখন পুরা গাব হবে তখন?
চারের নিচে বেচা লাগবি না।
চারের নিচে বেচা লাগবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে নিয়ে যাচ্ছে।
এটাও এটাও এই দেখেন তলা কি,
হ্যাঁ, এটা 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 ওরে বাবা, এটা বয়স কেমন আছে?
এটা মাস 14 মাসের মতো হবে।
14 মাস মাশাআল্লাহ।
এই এক আধ মাসের মধ্যে হিট আসবে।
আর এক মাস পরে হিট আসবে।
এখন বীজ হ্যাঁ, এখন বীজ দেওয়া হবে।
তো আগে আপনার নাম্বার দেন, নাম্বার দেন আগে, নাম্বারটা স্পষ্ট করে বলবেন, নাম্বারটা স্পষ্ট করে বলবেন।
দেখাই নাম্বারটা দাও।
017
01726085374।
085374।
মাশাআল্লাহ, অনেক বছর আমদানি করছেন, all time পাওয়া যাবে তাই না?
All time, all time, all time গরু পাবি, সমস্যা নাই।
আপনাদের বাসা কোথায়? এখানেই বগুড়াতে।
বগুড়া।
এগুলো বাসর ঘর
ও দর্শক, এই মহাজনের বাসা হচ্ছে বেহুলা বাসর ঘর। মাশাআল্লাহ, অনেক অনেক। একটু ভিতর ঢুকে দেখায় দর্শক, ভিতরে ঢুকে দেখায় চলেন।
একেবারে মানুষ খাবে মাথা পরিমাণে। হ্যাঁ দেখে
প্রত্যেকটা মালগুলো একটু কালেকশন দেখাচ্ছি আমি যে কত আমদানি হয়েছে। বলছি যে ভিডিও করা যাবে না, এতটা এতটা চাপ আছে আজকে হাটে। তো এরকম ফ্রিজিয়ান বাছুর গরুগুলো খুবই চাপ। জানেন আপনাদের ভিডিওটি কেমন লাগছে? একাই ভিডিও করতেছে, এক হাতে ধরে ধরে ভিডিও করা একটু মুশকিল। ভাই, এই বাছুরটার দাম কেমন হলে বিক্রি করা যাবে, যেটা খাওয়াচ্ছেন, মানে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
ভাই 100-150-র উপর।
1.5 লক্ষের উপরে যাইতে হবে তাই না? এটা বয়স কত মাস মনে হয় আছে?
ভাই 10 মাস।
10 মাস। দর্শক, 10 মাস বয়স আছে, 1.5 লক্ষ প্লাস করতে হবে, তাহলে হয়ে যাবে মাশাআল্লাহ। চাচারা দাম দর করতেছে অনেকে। এখানে পিচ্ছি আছে দুইটা ছোট ছোট।
এখন বান ভাই দেখছি
ভাই এগুলা মানে কেমন টাকা পিস চাচ্ছেন?
এটা চা 84।
84 পার পিস তাই না? এগুলো বয়স কত মাস আছে ভাইয়া?
বয়স 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। কাস্টমারকে দাম দর কিছু বলতেছে?
বলতিছে ভাই, এর দাম দর চলতিছে।
কেমন দাম বলতেছে একটু বলেন তো। ও বুঝতে পারছি। দর্শক, মহাজন ওখানে আছে, দাম দর কেউ বলতেছে কেউ করতেছে এরকম মাশাআল্লাহ। ভাইজান কিনলেন এটা?
গরু তো ঢুকতে আছে হাতে, এতটা আমদানি হয়েছে আজকে মার্শাল্লাহ। তো দর্শক, এই ফ্রিজিয়ান গরুগুলো ভিডিও করতে আসলে অনেক ভালো লাগে। আপনারা কেমন মনে করতেছেন জানি না, তবে আমাকে অনেক ভালো লাগতেছে। অনেকদিন পর ফ্রিজিয়ান বাছুরের ভিডিও করতেছি আমি। তো ফ্রিজিয়ান বাছুরগুলো লাগলে অবশ্যই একটু এই বগুড়া জেলার দুপচাঁচিয়া থানা ধাপের হাটে আসার চেষ্টা করবেন। মার্শাল্লাহ, অনেক অনেক বাছুরের আমদানি কালেকশন। কয়টার দাম জানবো, ভিডিওটা অনেক বড় লেন্দি হয়ে যাবে, শেষ করে দিচ্ছি দর্শক। দেখা করবো নতুন কোনো একটা হাটে, এরকম হয়তো এর চাইতে ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। বলতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।